ইদ্রিস সাহেব উত্তর দিলেন না। তিনি চা খাচ্ছেন। তাকে দেখে মনে হচ্ছে এ চা পৃথিবীর শেষ সুস্বাদু চা, এরপর পৃথিবীতে ধ্বংস হয়ে যাবে। তাই এদিকে ওদিকে মনোযোগ না দিয়ে এক নিশ্চিতভাবে চা খাচ্ছেন তিনি। যা দেখে রাগে গজগজ করে উঠলেন। চিচির কণ্ঠে বললেন,
তোমার গলা দিয়ে খাবার নামছে কি করে? আমার ছেলের বিয়ে ভাঙছে আর তুমি মজ মেরে চা খাচ্ছ, এই তোমার দায়িত্ববোধ?
ইদ্রিস সাহেব এবার চায়ের কাপটা নামালেন। নিতান্ত দায়সাভাবে বললেন,
তোমার ছেলের কীর্তি ফাঁস হলে আমার করার কি আছে? লাই দিয়ে দিয়ে তো মাথায় তুমি উঠিয়েছ। কত বলেছি শাসন করো। আমাদের সময় মায়েরা চেলাকাঠ দিয়ে পেটাতো, তুমি তা করনি। এখন তোমার ছেলে মানুষকে পেটায়, ফার্মের মুরগির মতো শরীর বানিয়েছে, সেটার জন্য প্রদর্শন করে। এতই যখন জোর, যাক না অলিম্পিকে, অন্তত দেশের নাম তো করবে।
ইদ্রিস সাহেব এবং অভ্রের ছত্রিশের আঁকড়া, কারণ অভ্র অচ্ছন্ন গেছে, তার সম্পূর্ণ দায়ভার কাননের। কাননের মুখ বাঁকালো। এই লোকের সাথে কথা বলা মানে নিজের দোষে ফর্দ কাটা। অভ্র তখন ঘর থেকে বের হলো। পারফিউম গন্ধে নাকে আসছে। কানন শক্ত গলায় বলল,
বিয়ে যদি ভাঙে আমি তোকে ত্যায্য পুত্র করব অভ্র।
এক্ষুনি করে দাও, কারণ বিয়ে ভেঙে গেছে।
ইদ্রিস সাহেব টিপকুনি কাটলেন। অভ্র প্যান্টের দুপকেটে হাত গুজে সুপ্রশংস কণ্ঠে বলল,
তুমি এত ভেবো না বাবা, টাকটা তো দিন দিন বড় হচ্ছে, যা একটু দুগাছি চুল আছে তাও ঝরে যাবে।
বাজি লাগবে?
লাগালাম বাজি,
হারলে তুই আমার ঘর ছেড়ে দিবি,
ইদ্রিস সাহেব গদগদ স্বরে বললেন। অভ্র ফিচেল হেসে বলল,
আর জিতলে?
জিতলে আবার কি থাকবি বাপের হোটেলে যেমন আছিস।
ইদ্রিস সাহেবের স্বর শুকিয়ে গেল। এই অভ্রের ভরসা নেই, জিতেও যেতে পারে। অভ্র বাবার সামনে চেয়ারে বসতে বসতে বলল,
সেটা হবে না বাবা, বাজি ইজ বাজি। আমি যদি জিতি, থাক এটা তোলা থাক, আগে শ্বশুরকে ম্যানেজ করে আসি, তারপরে দেখছি তোমার ব্যাপার।
ইদ্রিস সাহেব বেশ বিপদে পড়লেন। অভ্রের ভরসা নেই, নিজের সন্তানকে তো ভালোই করে চিনেন, নিশ্চয়ই মনে মনে একটা ভয়ঙ্কর মতলব করে রেখেছে। অন্দিলাদের বাড়ি দোতলায়, অন্দিলা থাকে দোতলায় আর নিচতলায় একজন ভাড়াটিয়া থাকেন। অভ্র মেন গেট খুলে প্রবেশ করলো বাড়িতে। সালাম সাহেব গতরাতে ইদ্রিস সাহেবকে ফোন করেছেন, তখন ভাগ্যবশত অভ্র বাসায় ছিল, তাই ইদ্রিস সাহেবের সাথে কথা না বলায় সরাসরি তার সাথে কথা হয়েছে। সালাম সাহেব স্পষ্ট কথা,
চরিত্রহীনের সাথে মেয়ে বিয়ে দিব না।
তাই আজ অভ্র এসেছে নিজের চরিত্রবান হবার প্রমাণ দিতে। এই বিয়েটা তার জন্য একান্ত জরুরি। বিয়েটা ভেঙে গেলে খুব ঝামেলা পড়বে সে। এখন তো বাবার সাথেও বাজি লেগেছে, বিয়ে ভেঙে গেলে মা ত্যায্যপুত্র করবে, ওদিকে বাবা বাজিতে হারার দরুন ঘর থেকে লাথি মেরে বের করবে। তাই আজ কোনো ভুল হওয়া যাবে না।
দোয়া দুধ পরে বুকে ফু দিল সে, কিন্তু বলা পসিবল গেট অব্দি যেতে পারল না। তার গেটের আকাশ থেকে এক ধরনের পচা নোংরা পানি মাথার উপর পড়ল। অভ্র মুখ তুলে উপরে চাইতেই দেখল ঐন্দ্রিলা দাঁড়িয়ে আছে। ক্ষমাবিহীন স্বরে বলল,
হায় হায়, তোর উপর সারের পানিটা পড়ে গেল, একদম দেখতে পারি না। আমি তো নিচে গাছগুলোতে ফেলেছিলাম।
সাবেরা ছাদের গাছগাছালি জন্য একটি বিশেষ সার বানান। গোবর পচা আবর্জনাকে পানিতে মিশিয়ে পচিয়ে পচিয়ে বিশেষ পদার্থ বানান, যার গন্ধ দু কিলো দূরে থেকেও পাওয়া যায়। ঐন্দ্রিলা যখন শুনেছিল সকালে অভ্র আসবে, সে তককে তকে ছিল অভ্রকে অবর্ণনা করার জন্য। তার জীবনে ঝড় তোলার সামান্য শাস্তি। অভ্রের পেট আওড়ে আসলো, দাঁত মুখ কিরমির তাকিয়ে রইল ওই ঐন্দ্রিলার দিকে। ঐন্দ্রিলা তার ভস্কানো মুখখানা দেখে বলল,
সারের ব্যবসায়ীর ওপর সারের পানি, কি কম্বিনেশন!
সালাম সাহেব এসে অভ্রের অবস্থা দেখে বলল,
তোমার উপর ঠাডা পড়ল কি করে?
আঙ্কেল, আপনার মেয়েকে বিয়ে করছি, এমন ঠাডা তো দিনে এক দুবার পড়বেই।
প্লাস্টিকের হাসি ঝুলিয়ে কথা বলল। সাবেরা আসার আগেই ঐন্দ্রিলা দৌড়ে নিজের ঘরে চলে গেল। বসার ঘরে বসে আছে অভ্র। দ্বিতীয়বারের জন্য গোসল করতে হয়েছে তাকে। পরনে সালাম সাহেবের একটি শার্ট, যা তার পরনে ব্লাউজের মতো লাগছে, আর লুঙ্গি। নীলাদ্রি অর্থাৎ ঐন্দ্রিলার বড় ভাইয়ের জামাটা দেওয়া যেত, কিন্তু সেই ঘর নীলাদ্রি তালা মেরে গেছে, তাই একটা শার্টের জন্য সেটা ভাঙা ঠিক নয়। সালাম সাহেব নিজের দোকানে ছেলেটাকে পাঠিয়েছে অবশ্যই, সে অভ্রের বাসা থেকে জামা নিয়ে আসছে। গোসল করলেও সারের পানি পচা গন্ধ এখনো যায়নি। সালাম সাহেব পাশে এয়ার ফ্রেশনার নিয়ে বসে আছেন, একটু পরপর তাকে স্প্রে করছেন। সাবেরা বসে আছে অভ্রের মুখোমুখি। তার গন্ধ খুব একটা খারাপ লাগছে না বলে সে প্রশ্ন করল শুরু করলো।
অভ্র, তোমাকে আমরা কেন ডেকেছি জানো তো?
জি না, আঙ্কেল বলেছিলেন এই বিয়ে হবে না, আমি তাই সামনাসামনি কথা বলতে চাই। কোনো মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে নিশ্চয়ই?
না, কোনো মিসআন্ডারস্ট্যান্ডিং হয়নি। আমরা জানতে পেরেছি তোমার চরিত্র ভালো নাই, তোমার অনেক গার্লফ্রেন্ড ছিল। দেখো বাবা, আমি মেয়ের মা, আমি চাইবো আমার মেয়ে যার সাথে বিয়ে হোক না সে তাকে মাথায় করে রাখুক। কিন্তু তোমার এই কথাটা শোনার পর থেকে আমি চিন্তিত। পাশাপাশি থাকি, মনোমালিন্য না হোক, তাই বিয়েটা ভেঙে যাওয়াই শ্রেয়।
অভ্র আর চোখে তাকালো পেছনে দাঁড়িয়ে মিটমিট হাসছে থাকা ঐন্দ্রিলার দিকে। এইসব প্যাচ কি লাগিয়েছে বুঝতে বাকি রইল না। অভ্র এবার অতি ভদ্রস্বরে বলল,
আমি জানি না এসব কে বলেছে, তবে আমি এই পাড়ার ছেলে। হ্যাঁ, আমি মারপিট করি, উগ্র মেজাজি, তবে আমি নারীবাজ নই আন্টি। আপনি খোঁজ নিয়ে দেখতে পারেন। আমার জীবনে একটি গার্লফ্রেন্ড ছিল, তাও স্কুল জীবনে। তারপর আমি কখনোই প্রেম করিনি।
অভ্রের কথাটা শুনতেই ঐন্দ্রিলার মুখ শক্ত হয়ে গেল। অভ্র তার দিকে না তাকিয়ে বলল,
আমি ঐন্দ্রিলাকে সত্যি বিয়ে করতে চাই। আমি কথা দিচ্ছি, আমি ঐন্দ্রিলাকে কখনো কোনো কষ্ট দেব না। ও যাতে কষ্ট না হয় সেজন্য মাটিতে পা রাখতে দেব না, মাথায় করে রাখবো।
তাহলে কি আমার মেয়ে হাতে ভর করে হাঁটবে?
সালাম সাহেবের প্রশ্ন অভ্র তার হাসি ব্যথিত করে বলল,
আমি কোলে নিয়ে হাঁটবো আঙ্কেল, চিন্তা করবেন না।
থাক, ও পা দিয়েই হাঁটুক।
সালাম সাহেবকে কোনোই গুঁতো দিতে থামালো সাবেরা। শক্ত গলায় বলল,
ইন্দ্রাণী কিন্তু তোমাকে বারান্দায় কোনো মেয়ের সাথে কথা বলতে শুনেছে। একই সাথে বড় হয়েছে তোমরা, ও তো মিথ্যা বলবে না।
অভ্র ঐন্দ্রিলার দিকে তাকিয়ে হাসল, একদম গা জড়ানো শয়তানি হাসি। তারপর পর মুহূর্তেই বেচারা ভাব করে বলল,
ঐন্দ্রি মিথ্যে বলেছে আন্টি, ও আসলে আমাকে পছন্দ করে না, তাই আমার নামে বাজে কথা বলেছে। আমার যদি হাজারটা প্রেমিকা থাকতো, আমি কেন আপনার ঢেঁড়সের মতো মেয়েকে বিয়ে করতে চাইতাম, যে কিনা ইচ্ছাকৃতভাবে আমাকে গোবরের পানিতে গোসল করালো? আমি এমন আঙ্কেলের জামা পরে থাকতাম? ও আসলে আমাকে পছন্দই করে না।
তোমাকে কেউ মাথায় কসম তো দেয়নি, আমার ঢ্যাঁড়সকে কেন বিয়ে করতে চাইছো?
কঠিন কণ্ঠে শুধল সাবেরা। অভ্র মুখ শান্ত করে বলল,
আমি ওকে ভালোবাসি আন্টি।
অভ্রের দৃষ্টি ঐন্দ্রিলার দিকে স্থির, গাঢ় চাহনি, ঠোঁটে খুব হালকা হাসি। এই স্বীকারোক্তি সকলের কাছে সরল, ভনিতাহীন মনে হলো। ঐন্দ্রিলার মনে হলো কেউ তার কানে গরম সীসা ঢেলে দিয়েছে। মস্তিষ্ক মুহূর্তের মাঝে কাজ করা বন্ধ করে দিল যেন। হৃদয় অব্যক্ত জ্বলন অনুভূতি হলো তার। চোখ মুখ শক্ত করে তাকিয়েছে সে অভ্রের দিকে। অভ্রের প্রশংসা করতেই হবে, ভালো অভিনেতা বটে। এত চমৎকার মিথ্যা কথা কেউ কি করে বলতে পারে? বাস্তবিকভাবে মিথ্যা বলতে গেছে কোথাও না কোথাও অন্তঃস্থল কাঁপে, কিন্তু অভ্রের মাঝে এই কম্পন নেই। অকপটে বলছে সে ঐন্দ্রিলাকে ভালোবাসে, কিন্তু ঐন্দ্রিলা তো জানে এসব নাটক, সব নাটক। সাবের তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে আছে অভ্রের দিকে। সালাম সাহেব বললেন,
তুমি সত্যি আমার মেয়েকে ভালোবাসো?
অহেতুক মিথ্যা কেন বলবো আঙ্কেল, কি লাভ আমার?
সালাম সাহেব বেশ চিন্তিত পড়লেন। অভ্রের লাভ খুঁজে পেল না। আর্থিক লোভ বা সৌন্দর্যের মোহ কোনো কিছু আর যাই হোক ঐন্দ্রিলার বিয়ে করার জন্য পাগল প্রায় করে তোলে না। তার মেয়ে আর পাঁচটা সাধারণ মেয়ের মতো নয়। সালাম সাহেব অভ্রকে দেখে ধনী এমনটাও নয়, ফলে তিনি গভীর চিন্তায় পড়লেন। সাবেরা খুব শান্ত, আর মাঝে খুব একটা পরিবর্তন লক্ষ্য করা গেল না, বরং শান্ত কণ্ঠে বললেন,
আমি কিন্তু কন্যাদায় থেকে মুক্ত হওয়ার জন্য তোমার সাথে মেয়ের বিয়ে দিচ্ছি না।
জানি।
অভ্রের মুখে হাসি, সে ঐন্দ্রিলার দিকে চেয়ে আছে। ঐন্দ্রিলার শক্ত মুখখানা খুব আনন্দ দিচ্ছে তাকে। সাবেরা নির্লিপ্ত স্বরে বলল,
আমার মেয়ের রাগ হলে জিনিসপত্র ভাঙে। আমি এর জন্য একটা ভাঙন তহবিল রেখেছি, সেখানে প্রতি মাসে পাঁচশত টাকা ভাঙন ত্রাণ জমা করি।
জানি,
আমার মেয়ে তোমাকে যেহেতু ভালোবাসে না, সুতরাং আজকের মতো ঠাটা। বিয়ের পর তোমার উপর দিনে দুই তিনবার নিয়মিত পড়বে এবং তুমি এসে আমাকে বিচার দিয়েও লাভ হবে না। আমি নিজে আমার মেয়েকে গোবর নোংরা আবর্জনার সাফাই দিব। সে যদি রাগের মাথায় তোমার মাথা ফাটিয়ে দেয়, আমি কিন্তু তার পক্ষ নেব। তোমার বাবা মা তাকে জেলে দিবে, আমি তাকে বেল করিয়ে আনবো।
এটাও জানি।
অভ্রের উত্তরে সাবেরা এবার একটু নড়ে চড়ে উঠলেন, বিমূঢ় স্বরে শুধালেন।
সব জানো, তাও ওকে বিয়ে করতে চাইছো?
জি, কারণ মানুষের ভালোবাসা অন্ধ হয়, আমারটা তার ছেঁড়া পাগল।
অভ্রের উত্তরটা যেন মনে ধরল সালাম সাহেবের। হো করে হেসে উঠলেন তিনি। জীর্ণশীর্ণ রোগা মানুষটি শরীর কাঁপছে। সাবেরার মুখে হাসি, বেশ প্রসন্ন স্বরে বলল,
আজ যা বলেছ বিয়ের পর সেটা যেন না বদলায় অভ্র।
বলবে না আন্টি।
ঐন্দ্রিলা এখনো দাঁড়িয়ে আছে, তার মুখখানা রাগে লাল হয়ে গেছে। অভ্রের মুখে বিজয় হাসি। ততক্ষণে তার কাপড় চলে এসেছে। কাপড় পাল্টে বলল,
আন্টি এক কাপ চা হবে? আসলে দুবার গোসল করার অভ্যেস নেই, ঠান্ডার বাতিক আছে।
আমি করে আনছি।
যদি ঐন্দ্রিলা করে দিত।
কথাটা শোনা মাত্র ঐন্দ্রিলা সংবিৎ ফিরল। সাবেরার সাথে সাথে হেসে বলল,
কেন নয়? ঐন্দ্রিলা, যাও তো অভ্রের জন্য এক কাপ চা করে আনো।
ঐন্দ্রি, লাল চা করিস, একটু আদা দিস।
ঐন্দ্রিলা ইচ্ছে করলো এক্ষুনি এই নাটকবাজের সব নাটক বের করে দিতে, কিন্তু সেটা করলে অতীতের চাপা ক্ষোভ আবারও জীবিত হবে। ঐন্দ্রিলা তাই দাঁতে দাঁত চেপে কামড়ে চলে গেল। রাগ হচ্ছে প্রচুর, সে সাথে তীক্ষ্ণ যন্ত্রণা তাকে নাস্তানাবুদ করছে। আমি ওকে ভালোবাসি কথাটা মস্তিষ্কে পন্ডিলামের মতো দুলছে। ছেঁড়া নোটের জন্য এখন চা বানাতে হবে। ঐন্দ্রিলা ঠিক করলো অভ্রকে বিশ্রী শাস্তি দেবে, যেন আর কখনো ভালোবাসি বলার সাহস না হয়। ঐন্দ্রিলা পনেরো মিনিট পর এক কাপ লাল চা নিয়ে হাজির হলো। চায়ের রং ঠিক থাকলেও গন্ধ অতিরিক্ত ঝাঁঝালো। অভ্র চোখ কুঁচকে তাকালো তার দিকে। ঐন্দ্রিলা স্মিত স্বরে বলল,
খা, ঠান্ডা হয়ে যাবে তো।
আন্দাজ করতে বাকি রইল না মেয়েটি নিশ্চিত এ চায়ের কোনো কেরামতি করেছে। অভ্র সাবেরা এবং সালাম সাহেবের দিকে তাকালেন। তাদের হাসি হাসি মুখখানি দেখে এড়িয়ে যাওয়ার সুযোগ পেল না। এইটা তাকে খেতেই হবে, কারণ নিজের পায়ে কুড়াল সে নিজেই মেরেছে। কিন্তু সে গভীর জলের মাছ। নিশ্চয়ই সে নির্লজ্জ কণ্ঠে বলল,
মা বলে স্বামী স্ত্রী এক কাপে চা খেলে ভালোবাসা বাড়ে। বাবাকেও দেখেছি মায়ের এঁটো কাপে চা খেতে। ঐন্দ্রি, তুই বরং এক চুমুক চা খা, চায়ের মিষ্টিটাও অধিক হয়ে যাবে, আমাদের মাঝে প্রেমও বাড়বে।
কি নাটক বা ছেলে! সাবেরা কিঞ্চিত লজ্জা পেল। সালাম সাহেব খুকুক করে শুকনো কাশতে লাগলো। ঐন্দ্রিলা কটমটিয়ে তাকালো। এই ছেলে আবার নাটক শুরু করেছে। ঐন্দ্রিলার অস্ত্র তার উপরে প্রয়োগ করা ধান্দা। ঐন্দ্রিলা কিরমির করে বলল,
আমাদের কি বিয়ে হয়েছে? এত ন্যাকামি করতে পারবো না।
বাইরে আমাদের বিয়ে তো এই কদিন পরেই, এখনই তুই আমার সাথে এমন করছিস ঐন্দ্রি? আমি তো চাই আমাদের সম্পর্কটা ভালো হোক। আমার দাদা দাদিও এক চায়ের কাপে চা খেত প্রেম বাড়াতে। দাদি মরে যাওয়ায় দাদা এখন চা খাওয়াই ছেড়ে দিয়েছে। আমি তোর গোবর পানি মাথায় নিতে পারলাম, দ্বিতীয়বার গোসল করতে পারলাম, আর তুই এতটুকু পারবি না? নাকি তুই চায়েও কিছু মিশিয়েছিস?
অভ্রের শেষ কথায় বুড়ো নাচালো। ঐন্দ্রিলা পড়ল মহাবিপাকে। সাবেরাও সন্ধিহান চোখে তাকালো তার দিকে। চোখ মুখ শক্ত করে বলল,
আমি এক চুমুক খেলে তুই পুরোটা খাবি?
খাবো।
বেশ,
ঐন্দ্রিলার কথা না বাড়িয়ে এক চুমুক চা খেল। সাথে সাথে জিহ্বা ঠোঁট জ্বলে উঠল। ইচ্ছে মতো শুকনো মরিচ গুঁড়ো দিয়েছিল চায়ে, যেন অভ্রের ভালোবাসা নাটক বাপ বাপ করে পালায়। কিন্তু সে চাই ঐন্দ্রিলাকে খেতে হচ্ছে। তবে সেও দমে যাবার পাত্র নয়। অভ্রের ভালোবাসার ভূত সে আজ নামিয়ে ছাড়বে। চা খেয়ে অভ্রের সামনে কাপটা এগিয়ে বলল,
নাও হবু পতিদেব, এক ফোঁটাও যেন কাপে না থাকে, নয়তো আমাদের প্রেমটাও অর্ধেক রাস্তায় আটকে যাবে।
ঐন্দ্রিলার চোখ লাল হয়ে গেছে, ঝালে কান জ্বলছে, কিন্তু মা বাবার সম্মুখে ক্ষুণাক্ষর সেটা টের পেতে দিল না সে। এদিকে অভ্র এক নিঃশ্বাসে চাটা খেয়ে নিল। চাটা শেষ করার পর চমৎকার একটি হাসি মুখে আতঙ্কের স্বরে বলল,
খুব ভালোই হয়েছে, তুই তো বাংলাদেশের সেরা চা শেফ।
ঐন্দ্রিলার কোনো কথা বলতে পারল না। ঝাল নাকি বিস্ময়ে তার বাকশক্তি হারিয়ে গেছে সে জানে না। অভ্রের চায়ের কাপটা নিয়ে গটগট করে ভিতরে চলে গেল। বুকটা জ্বলে যাচ্ছে ঝালে, জিহ্বা আষাঢ় হয়ে আসছে, কান থেকে ধোঁয়া বের হচ্ছে, ঘামছে ঐন্দ্রিলা। এক চুমুকে হাল। অভ্র এক কাপ এক চুমুকে খেয়ে শেষ করল। ও কি মানুষটা? অভ্র আরো কিছুক্ষণ কথা বলল সালাম সাহেবের সাথে, তারপর বিনয়ের সাথে বিদায় নিল। গেট থেকে বের হতে ঐন্দ্রিলা খপ করে ওর হাতটা ধরল, টেনে নিয়ে গেল বাড়ির পিছনে বাগানে। অভ্র তখন নির্বাক শান্ত। আশপাশটা দেখতে হাত ছেড়ে দিল সে। শক্ত গলায় বলল,
চাটা খেলি কেন?
কেন, চায়ে কি বিষ মিশিয়ে রেখেছিলি?
ভনিতা করবি না অভ্র। কি প্রমাণ করতে চাইছিস তুই? ঝাল চা খেয়ে নিজেকে হিরো প্রমাণ করতে চাইছিস?
চায়ে তুই ঝাল মিশিয়েছিস? কি সাংঘাতিক মেরে তুই! আমার ভালোবাসার এই প্রতিদান।
বেশ ঢং করে অবশ্যই যে কথাটা বলল সে, ফলে ঐন্দ্রিলার রাগ বাড়ল।
একদম নাটক করবি না অভ্র, আমি মা বাবা নই যে তোর নাটকে গলে যাব।
আমার ভালোবাসা তোর কাছে নাটক মনে হয়?
প্রশ্নটা করে ফিচেল হাসল অভ্র, যেন ঐন্দ্রিলার অস্থিরতা তাকে বিনোদন দিচ্ছে। ঐন্দ্রিলা অসহায় স্বরে বলল,
কেন করছিস এসব? কি চাস তুই?
এবার একটু ঝুঁকে এলো অভ্র। ঐন্দ্রিলার চোখে চোখ রেখে গাঢ় স্বরে বলল,
তোকে।
ঐন্দ্রিলা স্তব্ধ তাকিয়ে রইল, মস্তিষ্ক কাজ করছে না। অভ্রের ঠোঁটে এখনো নির্লজ্জের হাসি। পিউ ওর খাটের উপর মুখে হাত দিয়ে বসে আছে ঐন্দ্রিলায়। পিউ তার ছোটবেলার বান্ধবী। বাসা দুগুলির পর যখন মনে অশান্তি হয় তখনই পিউ ওর কাছে আসে, ছুটে আসে ঐন্দ্রিলায়। পিউ ওর মাথার বুদ্ধি গিজগিজ করে। হাঁটতে হাঁটতে দু তিনটা বুদ্ধি মাটিতে পড়ে যায়। ফলে পিউ তার ভরসায় জায়গা। আজও বুদ্ধি ধার করতে এখানে আসা। তার মাথা কাজ করছে না। সামনে শুক্রবার বিয়ে। মা মহা আনন্দে বিয়ে শপিং করছে শুরু করেছে। প্রতিদিন এই দোকান ওই দোকান ঘুরে বেড়াচ্ছেন। এদিকে বিয়েটা কোনোভাবে ভেস্তে দেবার উপায় পাচ্ছে না সে। পিউ পায়ের উপর পা তুলে শরৎচন্দ্র চট্টোপাধ্যায় দেবদাস পড়ছে। তার মনের পুলকতায় দেখে বিরক্ত ঐন্দ্রিলায়, ফলে তাকে ধাক্কা দিয়ে বলল,
আধা ঘন্টা ধরে বসে আছি আমি, একটা বুদ্ধি তো দিতে।
যা হবার তা তো হবেই বান্ধবী, তুমি আমি কি আটকাতে পারবো? যে ছেলে তোমার গোবর অস্ত্র মরিচ অস্ত্রে পরাস্ত হয় না, তাকে তুমি কি করিয়া পরাস্ত করিবে সখা?
নির্লিপ্ত স্বরে কাব্যকে ভঙ্গিতে কথা বলল পিউ, ফলে ঐন্দ্রিলাকে চটে গেল।
তোমার সখাগিরি বের করে দিব। আমার জীবন আগুন জ্বলছে আর তুমি সাহিত্য চর্চা করছো।
এবার বইটা বন্ধ করে দিল সে। উঠে বসল, মুখে হাত দিয়ে বলল,
বলি কি, বিয়েটা করে নে, হতেও তো পারে আমার গুন্ডা অভ্রতকে সত্যি সত্যি ভালোবাসে।
ঐন্দ্রিলা মুখখানা ম্লান হয়ে গেল। বিপ্লব করে হেসে বলল,
ওই পাষাণ্ড কাউকে ভালোবাসতে পারে নাকি?
আচ্ছা, নীলাদ্রি ভাই কোথায়? সে আসলেও তো কাজে দেয়।
নীলাদ্রির কথা শুনতে ঐন্দ্রিলার মুখ বাঁকিয়ে বলল,
আমার ভাই ঘোষণা করে দিয়েছে সে বিয়ের দিন সকালে আসবে। যেহেতু বিয়ের পাকাপাকি সময়ে তার মত নেওয়া হয়নি, সেও বিয়ে নিয়ে মাথা ঘামাবে না। মেহমানের মতো আসবে আর মেহমানের মতো চলে যাবে।
তাই বলল।
হ্যাঁ, পাগল একটা, সারাক্ষণ বনে বাদরে ঘুরতে ঘুরতে মাথার স্ক্রু হারিয়ে ফেলেছে।
এভাবে বলিস না, উনি কি সাদে বনে বাদুড়ে ঘুরে? সে ট্রাভেলিং করে, পৃথিবীর অজানা রহস্য উদ্ঘাটন করে।
ওরে পিরিতি।
পিউ কিঞ্চিত লজ্জা পেল। রক্তিম চিবুকে গলায় ঠেকিয়ে বলল,
আমি সত্য বললাম, এখানে পীড়িতের কি রে? সে তো আমার আর তোর মতো নয়, ডিসকভারি চ্যানেলগুলোর সাথে কাজ করে, ডকুমেন্টারি বানায়, কি নাম ডাক।
নাম ডাক না ছাই, শুধু টাকা ওড়ানো ধান্দা। বাদ দে ওর কথা, আমাকে একটু বুদ্ধি দে।
পিউ থুতনিতে হাত ঠেকিয়ে বলল,
আচ্ছা, একটা বুদ্ধি আছে, জানি না কাজ করবে কি না, তবে ব্যাটার ঢং বেরিয়ে যাবে।
পিউর কথায় মুখ চকচক করে উঠল অন্দিলার। অভ্রকে নাস্তানাবোধ করার কোনো সুযোগ হাতছাড়া করবে না সে। সকাল সকাল হবু শাশুড়ির বাড়ি উপস্থিত হলো অন্দিলা। হাতে হটপট। অভ্রের জন্য বিশেষ নাস্তা বানিয়ে এনেছে সে। কিন্তু এসে জানতে পারল অভ্র অসুস্থ, ভীষণ জ্বর, সে সাথে পেট খারাপ। বাকি ভবনে এসেই এই মহাসংবাদ তার কানে এলো। সংবাদদাতা বাকি ভবনে পনেরো বছরের কাজের মহিলা সবিরন। প্রকাণ্ড দরজার উপরে অন্দিলাকে দেখি সে তার কানে তালা লাগানোর স্বরে চিৎকার দিয়ে উঠলেন।
আফা, বৌমা আইছে, কি মনের মিল, স্বামীর শরীর খারাপ কথা হুইনা আইয়া পড়ছো।
সবিরনের চিৎকার শুনে কানে নিলেন। অন্দিলার আগমনের জন্য গদগদ হয়ে গেলেন। জড়িয়ে ধরল প্রথমে, তারপর চুমু টুমু খেয়ে বললেন,
ভালো করছো মা, তুমি আসছো।
আসলে মা পাঠিয়েছে, ফিরনি বানিয়েছে, সেটাই দিয়ে পাঠালেন। অভ্রের কি হয়েছে আন্টি?
এর মধ্যে সবিরন বলে উঠল,
আন্টি কও কা, আম্মা জান কও।